শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি খুব ভালো আছি। আমার ব্লগটা এখন থেকে শুরু করলাম, অন্য দিনের মতো আশা রাখছি আজ ব্লগটাও খুব ভালো লাগবে। পাশে থেকো আর অনেক অনেক ভালোবাসা দিও। তো বন্ধুরা, আমি সকালে সব কাজ করে নিয়ে রান্নাঘরে একদম টানা চলে এসেছি। কি বলো তো, বড় হাঁড়ি বসিয়েছি। আরে আরে ভাত রান্না করছি না, আমি করছি তো জল গরম। সকালে এক হাঁড়ি জল গরম করছি, আর করছি ফুলকপি আর আলু ভাজা। ফুলকপি আলু ভাজা দিয়ে আমি মুড়ি খাবো, আর তোমাদের দাদাভাই খাবে জল ভাত। কারণ তোমাদের দাদাভাই সবসময় পান্তাটা খায়, ও মুড়ি খুব কম খায়। আর আমি তো সব সময় মুড়ি খাই। আমাকে যদি সারা দিন মুড়ি দিয়ে রাখা হয়, আমি সারা দিন মুড়ি খেয়ে থাকতে পারবো। আমি মুড়ি খুব ভালোবাসি, জানো তো বন্ধুরা। তো আমার ফুলকপি আলু ভাজাটা আজকে আমি কুটেছি ফুলকপিগুলো অনেক বড় বড় করে, আর আলুটা না একটু ছোট, মানে নতুন আলু তো এখন, আর নতুন আলুটা একটু বড় বড় করে কেটেছি, আর ফুলকপিটা একটু বড় হয়ে গেছে। আমি একটু বড় ফুলকপি পছন্দ করি। ভাজলে কি বলো তো, সে ছোট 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 হয়ে যাবে, দূর বেছে বেছে খেতে হবে, ওই জন্য আমি বড় বড় করে দিয়েছি। আর তেলের পরিমাণটাও আমি একটু বেশি করেই দিই, যাতে মানে তেলটা একটু যখন ভাজা ভাজা হয়ে যাবে একটু চপচপ চপচপ করে এই রকমই। তারপর বন্ধুরা আমার ফুলকপিটা নাড়াচাড়া করতে করতে হয়ে গেছে, আর না একটু নাড়াচাড়া করছি, আর তার সাথে সাথে আমি দুপুরে দুপুরে রান্নার জোগাড়টাও করে নিচ্ছি। দেখো বন্ধুরা, বাঁধাকপির ঘ্যাঁট করছি আমি, বেগুন বাঁধাকপি আলু দিয়ে ঘ্যাঁট করছি। আর বন্ধুরা এখন তো শীতের সময়, তো বেলাটা যেমনটাই যাক না কেন যেন মনে হয় হুড়হুড় করে বেলা চলে যায়। কারণ ও শীতের সময় বেশি ভোর ভোর ওঠা যায় না, আর কাজ করতে অসুবিধা হয় চাদর টাদর নিয়ে। আমি ওই জন্য অনেক বেলা করেই উঠি। চলে আসো বন্ধুরা, কিছুটা আমার বাচ্চাদের সাথে আদর করাটা শেয়ার করি।
তুমি চলে যাবে বলছো? এরকম চলে গেলে হবে বলো? ও এরকম চলে গেলে এরকম হবে? একটু ওর দুধ খেতে হবে না? ও ও ও একটু ওর দুধ খেতে হবে না? একটু ওর দুধ খাবে না? ও বাবা, ও বাবা, আর একজন কি করে? ও বাবা, ও মা মা মা, এই কেন ওর ঘুতাচ্ছিস কেন? হুম, ঘুতাচ্ছিস কেন বল? হুম, কেন ঘুতাচ্ছিস বল? কেন তো কেন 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 ঘুতাচ্ছি বল? ও বা ছোবে ছোবে। উম এই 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 চল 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 চল, গুলো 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 দাও, গুলো গুলো দাও। এই আরেকটা আরেকটা সবে কালকের হয়েছে, আর ল্যাজ নাড়া দিচ্ছে। সবে কাল হয়েছে, এ সবে কাল হয়েছে। মা কাছে মা কাছে দুধ খাবে, কাল হয়ে মা কাছে দুধ খাবে, মা কাছে দুধ খাবে। এই মাথা নিয়ে কেমন করে দে, মাথা নিয়ে কি করে দে, মাথা নিয়ে কি করে দে কচু বাচ্চা দা।
বুলেট বাচ্চাগুলো কইছে তো, বুলেট বাচ্চাগুলো হয়েছে সে থালায় খেতে গেছে বুলেট বাচ্চা। ও চাপারানি শুয়ে পড়ছে, চাপারানি শুয়ে পড়েছে এবার, এক হাত কান্নে, এক হাত কান্নে চাপারানি শুয়ে পড়েছে। বন্ধুরা চাল বার করেছি, ডাল বার করেছি, রান্না করব বলে ধুইতে যাচ্ছি। আর তারপরে চলে এলাম একটু আমার বাচ্চাদের কাছে একটু আদর করতে। তো চলো ধুয়ে নিয়ে আর তোমাদেরকে দেখাচ্ছিলাম বাঁধাকপি বেগুন কাটলাম, আলু কাটলাম, চচ্চড়ি করব, ডাল করব, আর কিছু না, সাদামাটা রান্না আজকে পুরো একদম। চলো স্কুল গাড়ি চলে গেল বাচ্চাদের, মানে দশটা বাজে। আয় বাবা রে, দাঁড়িয়ে রয়েছে, কি লম্বা হয়েছে রে। আহ আ লাগছে দেখা, এই চলে আয় এদিকে, ওর মার কাছে যাচ্ছে এবার। ছুটেছে ছুটেছে মার কাছে ছুটেছে,
বন্ধুরা, আমার সোনা বাচ্চাদের কেমন লাগে তোমাদের বলো তো?
এদের খাওয়া হয়ে গেছে তো।
আমার ভীষণ ভালো ভালো লাগে। বন্ধুরা, আমি রান্না করে নিয়েছি, আর রান্না করে নিয়ে এখনও স্নান করিনি।
ও বাবা ও বাবা কিরকম দাঁড়িয়ে।
তার ফাঁকে বাচ্চাদেরকে খিদে পেয়েছে তো, আর তোমাদের দাদাভাই অনেক কাজের মধ্যে থাকে, ও দাঁড়িয়ে
এই দাদা, এই পাতাটা ইয়ে মাকড়সা চালু করেছে। হুম হুম এই
ইস,
খাওয়াচ্ছিল। আমি তখন বললাম যে তুমি অন্য কাজ করো, আমি খাইয়ে দিচ্ছি বলে আমি ডালটা ধরে দাঁড়িয়ে বাচ্চাদেরকে আমি খাইয়ে দিচ্ছিলাম।
পাতাটার ভিতরে মাকড়সা পুরো একদম ডিম পেড়ে, একদম পুরো মনে হয় ডিম, আর এটা খেয়ে নিত বাবা।
কারণ ওই না ওরা না মানে বড়মশাই তো সারাদিন সে অনেক কাজের মধ্যে থাকে, তো
বাচ্চাটাকে ফেলে দিয়েছিল।
ও ও তো ও ও বড় মা একটু করে দেখে আবার একটু।
একটু একটু কাজের হেল্প করার চেষ্টা করি, পাশে থাকার চেষ্টা করি, বুঝলে বন্ধুরা? তো বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে প্লিজ ভালোবাসা দিও, অনেক অনেক ভালোবাসা দিও। আর তোমরা কোথা থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও।